আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা কমেন্ট করে জানিও। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বেল আইকনটি অন করে রাখো।
অনেকদিন আগে একটি গ্রাম ছিল, সেখানে থাকত একটা মেয়ে আর তার বাবা ও মা। তাদের বাড়িতে আরও সবাই ছিল। বাড়িতে সবাই মিলে ভালোভাবে সুখে থাকত।
জানো মা, কাল ওই দিদিমণিদের বাড়ি থেকে যখন ফিরছিলাম তখন ওই যে রানী দিদিদের বাড়ি রেডিও আছে তো, ওই রেডিওতে শুনছিলাম কাল থেকে নাকি খুব বৃষ্টি হবে, আবার বন্যাও হবে। আমাদের মাঠের সব জমি তো তাহলে ডুবে যাবে, আমরা কি করব?
মেয়েটির বাবা ছিল চাষি। তাদের চাষ করেই সংসার চলত। সেই বছর তাদের খুব ভালো সবজি ও হয়েছিল। কিন্তু ভাগ্যের পরিহাসে বৃষ্টি শুরু হল। সেই শুনে তার বাবা সেই বৃষ্টি মাথাতেই সব সবজি তুলে নিয়ে আসে।
আচ্ছা চলো তাহলে, মাছ হলে তো ভালোই হয়। অনেক দিন হলো এই বর্ষায় মাছ খেতে পারিনি। চলো মাছ ধরে নিয়ে আসি, তারপর মাছ ভাজা খাবো। তোমরাও চলো, তবে সাবধানে, এই বর্ষায় কোথায় কি আছে দেখে আসো।
বাবা বাবা, ওইদিকে সবাই কি সুন্দর মাছ ধরে আনছে। এই বৃষ্টিতে খুব জল হয়েছে মাঠে মাঠে, আর সেই বর্ষায় অনেক মাছ হচ্ছে। চলো না বাবা, আমরা মাছ ধরে নিয়ে আসি, খুব মজা করে খাবো সবাই মিলে, কি মজা হবে।
তারপর তারা অনেক মাছ পেল, তবে তাদের লাভ ছিল না। তাই যেইটুকু লাগবে ঠিক সেইটুকু মাছ নিয়ে তারা বাড়ি ফিরে যায়। চলো, অনেক মাছ হয়ে গেছে, আর মাছ লাগবে না। অতিরিক্ত মাছ নিয়ে কি হবে, আবার কল এসে টাটকা ধরে নিয়ে যাব। বেশি নিয়ে তো কোনো লাভ।